গণতন্ত্র এখনো বিপদমুক্ত হয় নাই। আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, গণহত্যার সাথে জড়িত পুলিশের উচ্চ পর্যায়ে কিছু কর্মকর্তা, যেমন সাবেক ডিবি প্রধান হারুন, ডিএমপির অতিরিক্ত কমিশনার বিপ্লব কুমার সরকার, অতিরিক্ত ডিআইজি প্রলয় কুমার জোয়াদ্দার, অতিরিক্ত ডিআইজি এস.এম. মেহেদী হাসান, অতিরিক্ত ডিআইজি খন্দকার নুরুন্নবী, অতিরিক্ত ডিআইজি সঞ্জিত কুমার দীর্ঘদিন ধরে লাপাত্তা থাকলেও আইনের আওতায় আসছে না। অতি দ্রুত ফ্যাসিস্ট হাসিনার কিলিং স্কোয়াড হিসেবে পরিচিত এসব কর্মকর্তাদের গ্রেপ্তার করতে হবে। আমরা জানতে চাই, আত্মগোপনে থাকা আওয়ামী লীগের কুখ্যাত সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ অন্য শীর্ষ নেতারা কোথায় আছেন? এরা যদি দেশ ছেড়ে পালিয়ে থাকে, তাহলে কারা এদের পলায়নে সহযোগিতা করেছে, তাদের তালিকা করে ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দ্রুত পুনর্গঠন করে ফ্যাসিস্ট খুনি হাসিনা দল সহ দল হিসাবে আওয়ামী লীগ এবং 14 দলকে এই ট্রাইব্যুনালে বিচার করার উদ্যোগ গ্রহণ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবার পর উপসচিব পদে পদোন্নতি পাওয়া অন্তত 50 জন কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতি এবং অসদাচরণের অভিযোগ রয়েছে, যারা মূলত আওয়ামী ফ্যাসিবাদের সমর্থক হিসাবে পরিচিত। জেলা প্রশাসক নিয়োগের ক্ষেত্রেও আমরা সরকারকে যথেষ্ট সচেতনতা অবলম্বন করতে দেখি নাই। মাত্র এক সপ্তাহের ব্যবধানে 45 জন কর্মকর্তাকে জ্যেষ্ঠ সহকারী সচিব থেকে প্রথমে উপসচিব এবং পরবর্তীতে যুগ্ম সচিব হিসাবে যেভাবে পদোন্নতি দেওয়া হয়েছে, সেটা অস্বাভাবিক ছিল। তবে বিগত আওয়ামী স্বৈরাচার সরকার যেভাবে জনপ্রশাসনকে নির্লজ্জ দলীয়করণ করেছিল, সেখান থেকে রাতারাতি বের হয়ে আসা অত্যন্ত দুরূহ একটি কাজ। তথাপি আমরা মনে করি, পদোন্নতি, পদায়ন, বদলি বা অব্যাহতির ক্ষেত্রে সরকারকে যথেষ্ট সংবেদনশীলতার পরিচয় দিতে হবে, অন্যথায় ফ্যাসিবাদের দোসররা বিশৃঙ্খলা সৃষ্টির সুযোগ পেয়ে যাবে। প্রিয় বন্ধুগণ, দেশের পার্বত্য অঞ্চলে যে দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে, সেটা আমাদেরকে যথেষ্ট ভাবিয়ে তুলেছে। পার্বত্য অঞ্চলের বিচ্ছিন্নতাবাদীরা যাদের অর্থায়ন এবং পৃষ্ঠপোষকতায় ষড়যন্ত্র করছে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। পাহাড়ি ও সমতলে উভয়ই বাংলাদেশি, এই পরিচয়কে সামনে রেখে পার্বত্য তিন জেলায় শান্তি বজায় রাখতে আমরা সব পক্ষকে আহ্বান জানাচ্ছি।
প্রিয় বন্ধুগণ, দীর্ঘদিন ধরে দেশের সর্বস্তরের মানুষকে নানাভাবে বঞ্চিত রেখে, অধিকারের প্রশ্নে বৈষম্য সৃষ্টি করে এবং মানুষকে মত প্রকাশের স্বাধীনতা, ভোটাধিকার এবং ন্যায় বিচার থেকে দূরে রেখে রাষ্ট্রের মৌলিক কাঠামোতে পচন ধরিয়েছিল আওয়ামী ফ্যাসিবাদ সরকার। ফলশ্রুতিতে আমরা মব জাস্টিস নামক এক ব্যাধির মুখোমুখি হয়েছি। অন্তর্বর্তীকালীন সরকারকে দ্রুত জনমনে এই আস্থা ফিরিয়ে আনতে হবে যে প্রতিটি অন্যায় এবং মানবতা বিরোধী অপরাধের বিচার দেশের প্রচলিত আইন অনুযায়ী হবে।